কি নাটক, স্টার প্লাস।
পার্টিসিপেট এইভাবে ফাটানো যাবে না, করাও যাবে না।
ফাটাইতে হবে, ও হাঁটাহাঁটি ফার্স্ট হইতে হবে। এই সবাই, এ বানি, এটা ছেলে না মেয়ে রে? বানি হাত দিয়ে ধরা যাবে না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঠে আমরা ১৬ই ডিসেম্বর আয়োজন করে থাকি, বাচ্চাদের খেলাধুলা নিয়ে একটা সুন্দর আয়োজন করে থাকি আমরা ১৬ই ডিসেম্বরে। সকাল থেকে এখানেই ছিলাম, কেবল বাসায় যেয়ে ফিরে হয়ে আবার আসলাম মাঠে। মাঠে খেলাধুলা শুরু হয়ে গেছে আর গরমের দিনের মতো রোদ উঠছে, মাশাআল্লাহ খুবই সুন্দর রোদ। আর এই পাশে আমার স্টল দেওয়া হয়েছে, ফুচকা চটপটি।
চা খাচ্ছি, শুনে আপনার চা নাকি অনেক সুন্দর হয়, তাই চা খাইতে আসলাম।
আটটা চা নিছি, একটা ফ্রি পাবে না?
আমি তো চায়ের দোকানই দেই নাই। মামা কি অবস্থা? হোক, এটা তো অমিত দায়িত্বে আছে এই পাশটা।
Thank you, thank you.
ওকে ওকে।
আমাদের আজকের প্রধান আকর্ষণ রাফেল ড্র। যারা এখনো রাফেল ড্র টিকিট সংগ্রহ করেননি তারা অতি সত্বর আমাদের ভলান্টিয়ারদের কাছ থেকে রাফেল ড্র টিকিট সংগ্রহ করবেন।
প্রথম পুরস্কার কি?
আকর্ষণীয় mobile phone,
Mobile phone, Android phone না বার ফোন?
Mobile phone Android.
IPhone মামা, আইফোন। বাচ্চাদের খেলা চলতেছে এখানে, বাচ্চা মেয়েদের খেলা চলতেছে। হ্যাঁ আচ্ছা ওকে। ভাই কি করতেছিস তুমি? কি দাদা কি অবস্থা, গরম লাগে?
এই তো ভালো। হ্যাঁ, প্রচন্ড গরম।
হ্যাঁ। আরে ইয়াসিন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা মামা, দুইজন নেওয়া হবে। সে তো আমাদের এলাকার একটাও নাই ভাই, আল্লাহ। আচ্ছা ঠিক আছে, সবাই দৌড়ানোর জন্য রেডি। এই মনিরের দুই মেয়েকে নিয়ে পিছনে দাঁড়ায় আছে। এই দৌড় শুরু হয়ে গেছে। ওই দুটা, ওই দুটা, ওই পাশের, এই দুটা, এই দুটা, এই যে সাদাটা মনে হয় ফার্স্ট, এই লাস্টের দুটা। হ্যাঁ ভিডিও করা, দৌড় দিয়ে পাইলি না, ভিটামিন খাইতে হবে। আর তুই মাঠে এগুলা এগুলা কেন করতেছিস বাবা? যা ওটো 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 ওটো।
কি আরো খেলা আছে তো, কই যাইস? আচ্ছা, এখানে অতিথি বসার জন্য প্যান্ডেল করা হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান এবার হচ্ছে না, বাজেট শর্ট। বিস্কুট দৌড় হবে? বিস্কুট সাজাচ্ছ?
গুরুদ্দু মেয়েদের দৌড়
বিস্কুট সাজাতে সাজাতে কটা খাইছিস?
ফাইনাল,
তোর প্রতি বিশ্বাস হয় না আমার।
এখান থেকে আমাদের চূড়ান্ত ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় হবে।
হ্যাঁ না, আমি খাবো না, আমি খাবো না। হ্যাঁ খাও খাও, আমি খাবো না। টেস্ট করার জন্য বলতেছিস, ঠিক আছে।
এইটাই তো সমস্যা, টেস্ট কিসের জন্য? অপু কমপক্ষে ভাই 5টার উপরে গেছে।
মজা আছে মামা, না আমার খাবেই।
মাঠে আমি অনেক খেলোয়াড়কে দেখতে পাইতেছি, ছোট ছোট খেলোয়াড়, এগুলো মাঠে কেন?
হ্যাঁ খেলা হবে তো মামা।
আমরা ডি নম্বরে।
আচ্ছা বসো, খেলা পাবা।
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের কখন খেলাবে?
তোমাদের বিকেলবেলা হবে।
হ্যাঁ,
বিকেলবেলা।
সি নাম্বার।
হ্যাঁ দেরি আছে। এখানে সুন্দর ফ্ল্যাগ সেল হচ্ছে।
গুরুদ্দুর আমাদের দৌড় ফাইনাল
এটা হচ্ছে আমরা ছোটবেলায় খেতাম এই পিঠা, কালারফুল।
খেলার নিয়ম জানা দেবে।
এটা কি পাপড়? পাপড়।
আমি প্রতিযোগীদের নিয়ম মনোযোগ সহকারে শোনার জন্য বলছি।
এখানে চলছে মার্বেল দৌড় ছোট মেয়েদের। এখন হবে ছোটদের বিস্কুট দৌড়।
মাহির, সৌরভ, মুয়াজ, রামিম, আয়ান।
ঝাঁপ দে, ঝাঁপ দে, ঝাঁপ দে পিকু, তোল তোল। এই game টা সেই মজা লাগে আমার। খাও খাও মামা খাও। হ্যাঁ ঢুকাও ঢুকাও, রশিটা দাও, রশিটা দাও। পাইছে পাইছে পাইছে, দুইজন হয়ে গেছে। এ রাব্বি, রশিটা টান দে, তাই হবে। রশি ধর, রশি ধর। বাবা তুই দাঁড়া না থেকে এই বিস্কুটটা খা, এটা খা। হ্যাঁ এ পড়ে গেছে, পড়ে গেছে। আবার যা, আবার যা। ধর রাবি, আর দাঁত দিয়ে সুতলিটা ধর, দাঁত দিয়ে ধর, ধর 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 ধর। হাত দিয়ে ধরা যাবে না। খাও খাও। হ্যাঁ রশিটা, রশিটা ঢুকাও। এর ঝাপটা হেভি লাগতেছে, সেই ঝাঁপ দিচ্ছে। একটু লুজ করে দে। হবে হবে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তুমি আন্দাজি ঝাঁপ দাও কেন? বিস্কুটটা দেখি ঝাঁপ দাও। বিস্কুটটা দেখো, বিস্কুটটা দেখো, বিস্কুটটা দেখো।
স্লো করে দে, স্লো করে দে, একটা একজন নিক, স্লো করে দে, ঝাঁকাইস না, স্লো করে দে, স্লো করে দে। আর না হাতে পায় ভাই, খেলাটাই এরকম,
ঘাড় দিয়া আটকায় ধরিয়া।
ঝোঁকাইস না, একটা একজন তো পাক।
সুতা ধর, সুতা ধর।
এ টান দাও, টান দাও, ধর দাও, এ ধর। Bad luck, bad luck. হয় নাই, হয় নাই, বিস্কিট পায় নাই, বিস্কিট পায় নাই একজন। প্রথম কে হয়েছে? প্রথম মাহির, সেকেন্ড তুমি শাফি, ঠিক আছে।
প্রথম মাহির,
এ তোমার বাসা কোথায়?
আমার ছেলে ভাই।
ও তোর ছেলে। এ তোর বিড়ালের নাম কি? মানিক।
বানি।
বানি।
দুইটা বিড়াল।
এ বানি, এটা ছেলে না মেয়ে রে? বানি, ভালো নাম রাখতে পারিস নাই? এটা ভালো। তোর নাম কি?
আমার নাম সিনথিয়া।
সিনথিয়া। এটা এর নাম সুমাইয়া রাখতি, এস মিল ডাকতো।
আব্বু রাখছে।
আব্বু রাখছে, তুই নাম চেঞ্জ করে দিস. আমাদের অ্যাপেল ড্র 10 টাকা দিয়ে টিকিট, প্রথম পুরস্কার মোবাইল ফোন।
আমারটা দিয়ে নাও, 100% মোবাইল ফোন পাবা।
তুই কি আইফোন পাবো তোরটাতে?
ভাই
পাঁচটা পাঁচটা করে দে তিনজনই, বেশি না, ওই সিরিয়াল দে, তুই সিরিয়াল থেকে দে, একটা দুইটা দিনে পাঁচটা পাঁচটা 15টা, তিনটা দে, মানে 3 5 15। ওরও আছে।
30-এর সিরিয়াল থেকে দিলাম।
কি মজা লাগে, খাও খাও। আচ্ছা বাস। এখন হবে হচ্ছে বস্তা দৌড়, সবাইকে বস্তা পরাই দিছে। বস্তা দৌড় দেখতেও সুন্দর লাগে। কিরে তুই দৌড়াতে পারবি? হ্যাঁ, বাসায় প্র্যাকটিস করে আসিস? তোর বস্তা তো ছোট হয়েছে। এর বস্তা ছিঁড়ে আছে নাকি রে তোর? ওই পাশেরটা, এই পাশেরটা সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপি, গোলাপি আর এই যে, ঠিক আছে। এটা ছিল হিট দৌড়, ফাইনাল রাউন্ড এখন শুরু হবে। বস্তা তো দিবি দে।
না, আবল তাবল দৌড় দেবো।
কালকে রাত্রে তো পুরো এলাকার ডাব চুরি করে খাইছিস বলে।
হ্যাঁ, সবাই ছিল, খাইছি।
হ্যাঁ তাই আমার গাছেরই খাইছিস। ওই গাছটা তো আমার নামে লাগা, ওই যে এটা না?
হ্যাঁ, সবই তো তোমার নামে, সবই তো তোমার নামে,
কয়টা? ছজন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবই তো তোমার নামে।
তোরা অন্য গাছের খাইতি, তুই ওই গাছেরই খাইতি, তা আমাকে দিছিস একটা?
এটা তো আমাদের ইয়া হক আছে না, আমাদের একটা গাছের।
সেটা ঠিক আছে, একটা দিবি তো, মহাজন আমি, আমাকে দিবি না? আরে সেই সেই, আস্তে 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 আস্তে, এই সবাই এখানে সুই সুতা খেলা হবে, প্রথমে হিট হবে, অনেক মেয়ে তো, ছোট বাচ্চারা সব, দুইটা হিট দিয়ে তারপর ফাইনাল হবে। এখানে হচ্ছে সুই সুতা রেডি করা হচ্ছে। রেডি করলি?
ভাই কিছু করছে আর কিছু বাকি আছে।
ওকে, ইয়াসিন করতেছে। হ্যাঁ সুন্দর।
কিছু শর্ট পড়ছে।
কয়টা হয়?
20টা
তা আমার বাইক নিয়ে না সুই আনতে গেল। কি রে, হিট হবে দুইটা, হিট হবে দুইটা, এটা ফাইনাল না, দুইটা হিট হবে, তারপর ফাইনাল। দৌড়াইস ভালো করি, সুই সুতা দুইটা হিট হবে কিন্তু। তুইও এই সিরিয়ালে, আর তোর বিড়াল কোন সিরিয়ালে? বিড়ালকে নিয়ে আসবি না? বুড়ি হয়ে গেছিস এখন। দুপুরবেলা আমাদের দর্শক কমে গেছে। পাঁচজন নিস, পাঁচজনে দেখিস, সুই সুতা চেক করে নিস।
আস্তে আস্তে, সোনামুখী সুই, সোনামুখী সুই।
সোনামুখী সুই, হ্যাঁ দাঁড়াইলে হবে না, হাঁটো হাঁটো হাঁটো। এই যে ফার্স্ট, এই সুই সুতা ঢুকছে নাকি চেক করে নে। ফার্স্ট, এই যে সেকেন্ড দাও, এই হচ্ছে সেকেন্ড, তুমি সেকেন্ড, ভিতরে যাইটা না, এটা হচ্ছে থার্ড।
চেক করো, চেক করো।
এ থার্ড এ আগে ঢুকছে, ফোর্থে, ফিফথে, পাস হয়ে গেছে, পাস হয়ে গেছে, পাস হয়ে গেছে।
এই সুইগুলো হাতে নাও সবাই।
মমিন সুইগুলো নে, এই যে এটা নে, এই নাম লেখা যাও। আমার মামা জীবনের প্রথম বুট খাওয়াইলো আমাকে, নিজের টাকায় কিনে।
কি কই দিল ভাই,
ধন্যবাদ মামা। তোমার ওই যে ইয়াটা কোথায়? তোমার ভাই কোনো বাড়িতে গেছে, কোনো খোঁজ খবর নাই।
বাড়িতে গেছে।
এই যে আমাদের আফিয়া দৌড়টা দিছে, আফিয়া মনে হয় না এবার পাবে।
আস্তে আস্তে আবি আস্তে।
আফিয়ার অবশ্যই এক্সপিরিয়েন্স অনেক ভালো।
এই দেখো,
এই দেখো বাবা, সবার আগে ওই হাঁটিয়ে আসতেছে।
ভাই ও খুব চালু।
আফিয়া চালু ভালো, বাট তাড়াতাড়ি করতে চায় যে কি করে।
এই দেখো,
এ দুষ্টু তাড়াতাড়ি, সিনথিয়া তাড়াতাড়ি আসো, এই যে এদিকে আসো।
আর তুই এদিক দিয়ে ওদিক দিয়ে।
এই যে ফার্স্ট, ফার্স্ট, এই যে সেকেন্ড, এই যে আফিয়া থার্ড। বললাম না চালাক আছে।
হ্যাঁ এই যে আসিকা,
তিন, থার্ড বলতে তিনটা, আরো দুজন নিবো আমরা। ঢোক ঢোক, এই সুতাগুলো আগে জমা দে। এইখানে আছে, এখানে আছে, সুতা দাও। এইটা নে, ঢুকা ঢুকা ঢুকা, বাস গুড। তোমার কথাই বলতেছিলাম, তুমি এই সাওয়াটাক নিয়ে কি দায়িত্ব নিছো?
নিয়ে না ঘুরে কেন মানুষের
সারাদিন ক টাকা দিবে? অবশ্যই তো, আমি তো জানি।
ঘুরতেছে।
সিনথিয়া না কি নাম ওর?
না ও হয় নাই, ওর হয় নাই।
ও হয় নাই ওকে।
সিনথিয়া তোর হয় নাই তো, তুই ওখানে যাইস কেন? 5 5 10 জন হয়ে গেছে না আমাদের?
13 জন আছে।
তাহলে আর তিনজন কে ঢুকলো এক্সট্রা?
এই তিনজন বাদ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তিনজন বাদ। সবাই ফুচকা খাচ্ছে। কিরে ছোলা কেমন হয়েছে? দুপুরবেলা গরমে অবস্থা খারাপ, আজকে এত পরিমাণ গরম পড়ছে, গরমের দিনের মতো গরম, দাঁড়ায় থাকা যাচ্ছে না এরকম অবস্থা।
আজকে ছিল ওখানে
এই যে
সেকেন্ড
কে ফার্স্ট হইছে?
ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে।
ও first, second, third. Okay okay, নামটা লেখায় নাও। সুই সুই দিছিস? সুই সুই, যা দোকান যা, পাইলি না তো।
আর আমারটা ঢুকছে আর ঢুকে আবার বের হয়ে গেছে।
তুই তো অস্থির হয়ে গেছিস, দেখলাম তো প্রথমে ফার্স্টে চলে আসছিস, তারপর আর পাইলি না। এখন আমি বেলুন খেলা।
উল্টা উল্টি একদম এরকম করে যা, নাহলে তো পিছনে তো নিয়ে করবে তো।
ওইটাই করে যান ভাই, এদের এগুলা খেলা ভেজাল হয়ে যাবে, বুঝছো ভাই?
এই যে এরকম করে যাবে ভাই, এই যে এরকম করে, হ্যাঁ এরকম করে দৌড়াবে।
ওই সবার হাতে একটা করে বেলুন দিয়ে সার্কেল করে দেয়, যার বেলুন শেষ পর্যন্ত থাকবে সে পাস। সবাই এটা ফাড়ায় ফেলবে, ফাড়ায় ফেলবে। কি মাজন, কি খবর? বেলুন ব্ল্যাক এন্ড রেড, দারুণ লাগছে। কি মামা, খেলাটা কি হবে তাহলে?
এটা হচ্ছে হলো বেলুন দৌড়। এটা মনে করেন যে এ একটা একজন, এখানে আরেকজন পিছনে থাকবে।
হ্যাঁ,
পার্টিসিপেট এইভাবে পিছনে যাবে, ফাটানো যাবে না, করাও যাবে না,
ফাটাইতে হবে। ও হাঁটাহাঁটি ফার্স্ট হইতে হবে,
শেষে যাইতে হবে।
লাস্ট পর্যন্ত যেতে হবে। ওকে, ওই পিঠে বেলুন দিয়ে দৌড়াইতে হবে, বেলুন পরা যাবে না, বুঝিস নাই?
পড়ে গেলে শেষ।
হ্যাঁ, মানে এটাই তোরা বুকে করছিস না, এটা পিঠে হবে। তুই বেলুন তো দিস না, বেলুন ফাটি যাবে।
না ভাই, বেলুন ধরে আমি দিব না ভাই। বেলুন পায়ের সাথে বাঁধবো, বাঁধে এরকম করে পাশাবো।
বেলুনগুলো কিন্তু দেখতে সুন্দর লাগতেছে।
লাল সবগুলো আছে, লালগুলো
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
বলে দেবে এই খেলা দুইজন এক টিম, দুইজন এক টিম, বিজয়ী হবে দুইটা গ্রুপ।
এরা হচ্ছে বেলুন দৌড় দিবে,
ফার্স্ট সেকেন্ড,
সবগুলা বাইরের ছেলে পেলে।
ফার্স্ট সেকেন্ড দুই টিম দুজন।
এলাকার কই ছেলে পেলে
আছে আছে, হিট হিট হবে। তুই দিবি? তুই তো নিজে একটা বেলুন, তুই তো মানুষের পিঠে পিঠে ঘুরে বেড়াইস।
14 Pro Max ভাই, আইফোন 15 Pro Max না?
কে একটা গান গা দেখি, ওই যে দুষ্টি কোকিল। বল না, বল না, বল
আমি পাবো না ভাই রে ভাই, এ কবে ভাই
তুই ক, তুই টিকটক দেখিস, ও দেখে। এখন খুব লজ্জা না?
এদেরকে যাইতে কই দিছি। হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি তাহলে কই দিছি।
কেন, তুই মেয়ে মানুষ? সি সি, তাহলে বল, তাহলে বল বল বল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু। এই যে ভাই এইটুকু।
Good good.
Good good good.
এই যে ডাকে, নাম শোন, নাম শোন। হাত তোলো না কেন?
আবিদ,
এ তোর নাম আবির?
আবিদ,
আবির যাও, বাড়িতে নিয়ে যাবা? বাইরে ফেলা দিবা? আচ্ছা ঠিক আছে।
বেলুন পরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, খুবই সাবধানতা সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে দুই গ্রুপ।
খাওয়া দাওয়া নামাজ কালাম শেষ করে আসলাম মাঠে, যেমন খুশি তেমন সাজে চলছে। আম্মু কি সাজছে? আবু সাইদের বোন। ও সুন্দর হয়েছে তো, কিন্তু আবু সাইদের বোন তো পান খায়, তুমি পান খাইছো? পান খাওয়া লাগতো। একটু অভিনয়টা করো তো।
ওই যে আমার আরেক পথ শিশু ঘুরে বেড়াচ্ছে।
পথ শিশু কি, তুই কি খাচ্ছিস? এই পথ শিশু, এই পথ শিশু, এদিকে পথ শিশু, তোমার কি এতিম? তোমার বাবা নেই? আছে। ও, তুমি পথে পথে ঘোরো কেন তুমি?
এদিকে আসো, তুমি আসো।
কি সাজছে? তুই কি সাজছিস না?
1971 সালের সন্তান।
মুগ্ধ কি করছে?
ও মুগ্ধ সাজছে।
ঘুরো দেখি একটু দূরে। কি হবে মুগ্ধ, কি হবে, কি বলছে?
পানি কেমনে দিছে বলো? আশিকা তোকে আমি পানি লাগবে, পানি।
কি বলছে?
বাসা কই?
এইদিকে।
তোমার নাম বলো, নাম বলো। তুমি কি আবু সাহেব?
আবু সাইদ।
তো দেখতে ভন্ডার মতো লাগে।
তোর চেহারা ফর্সা রে, তোর তো চেহারা মাস্তান, মাস্তান চেহারা, তুই আবু সাইদ কেমন হইলি?
কি হবে ছিল? ঘোর ঘোর ঘোর। এটা কি আবার কি লাগাইছিস এটা?
এটা শাহরুখ খানের ছবি।
হ্যাঁ কোটটাই আছে ভাই, এক বাদ, এর নামই লেখা যাবে না।
এদিকে এদিকে এন্ট্রি করছেন এই যে আন্টি খালা উনি। আপনি কি সাজছেন? সামনে আসেন একটু। কি সাজছেন আপনি?
তুবা তুবা তুমি
হ্যাঁ, সন্তান হারা মা। ও,
না না, ওখানে পুরস্কার দাঁড়াবে। এটা নাচি দেখাও তো, ডিস্কোতে কি হবে নাচে?
কয়টা সন্তান হারাইছেন? একটা ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে?
চশমা পরো, চশমা পরো।
হাসেন কেন?
কি হবে নাচে ডিস্কোতে, কি হবে নাচে?
ওরে ডিজে
তুমি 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 এদিকে আসো। কি হবে নাচে, কি হবে নাচে?
কিভাবে নাচে? ও এটা টিকটকার ডিজে। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এই এন্ট্রি করছিস সেটার? ও I am a disco dancer. আচ্ছা, তা মাহারা বেটি
কান্ত দেখে কি হবে? কি নাটক, স্টার প্লাস। বাবা রে বাবা,
স্টার প্লাস না?
একদম। এটা সরান।
এন্ট্রি নাম কর, নাম এন্ট্রি করছিস?
ডাক্তারটা কই গেল? ডাক্তারটা ডাকাও তো, ডাকাও তো, ডাক্তারটা ডাকো তো।
এ সবার নাম এন্ট্রি হইছে?
এই যে ওকে চিকিৎসা করো তো, কি হইছে? কানে শুনে না ও, কথা বলতে পারে না ও, ওর চিকিৎসা করো।
চিকিৎসা কর তোর। তুমি কি হাতুড়ি ডাক্তার? তাহলে গরুর ডাক্তার?
কি ডাক্তার?
তাহলে চিকিৎসা করো, কি হয়েছে শোনো, প্রেসক্রিপশন লিখে দাও। তা কিসের ডাক্তার তুমি?
এই যে ভালো করে বল, জোরে বলো, জোরে বলো। হ্যাঁ কি অপারেশন করো?
মানে কি অপারেশন করো?
এই কারকে দেখাও, কারকে দেখাও।
নাম এন্ট্রি করছে ওর।
আরে অপারেশনের আগে শোয়াই হবে, দেখবে নাকি?
এ রুগী কেন বা হাসতিছে রে?